জয় যিশু। ইব্রীয় 3 অধ্যায় 1 থেকে 2 পদে যীশুর রণকৌশল। তিনি ঈশ্বর কর্তৃক আহুত এবং প্রেরিত। এ জেনেই যিশু শয়তানের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যিশুর জ্ঞানই তাকে তার পিতার ইচ্ছা পালনের শক্তি দিয়েছিল। জগতের এ পর্যন্ত জানা সবচেয়ে বড় আত্মিক সংগ্রামের সময় ঈশ্বর তাকে আহ্বান করেছেন। এ জেনেই যিশু শয়তানের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। শক্তির পরাক্রান্ত প্রকাশের মধ্য দিয়ে যিশু শয়তানের পরাভূত করেছিলেন। তিনি পাপ কর্ম, অসুস্থতা এবং মৃত্যুকে বিনাশ করেছিলেন। যে কাজের জন্য তিনি প্রেরিত হয়েছিলেন তা সমাধা করেছিলেন। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।